সঙ্গে ঘটেছে অনেক নির্মম অত্যাচারের ঘটনা। তাকে গুম করে রাখা হয়েছিল এবং সেখান থেকে বের করে নেয়ার পরে বিভিন্নভাবে তাকে নানা মামলা দিয়ে প্রায় আট মাসেরও বেশি সময় কারাবন্দী করে রাখা হয়েছিল। আমরা আজকে শুনবো, আমাদের সঙ্গে আছেন সৈকত আহমেদ। সৈকত আহমেদ, আমরা নরসিংদী থেকে এসেছেন। আপনার সাথে আসলে আপনি তো মাদ্রাসার শিক্ষার্থী ছিলেন, তো আপনাকে কেন র্যাব বা আইনশৃঙ্খলা বাহিনীর অন্য সদস্যরা আপনাকে তুলে নিয়ে আসলো কেন?
জি
আপনি বলছিলেন যে আপনাকে তিন দিন গুম করে রাখা হয়েছিল, কারণগুলো কি আসলে?
জি জি মূলত গ্রেপ্তারের কারণটা হলো আমি দুই হাজার একুশ সালের এপ্রিল মাসের হেফাজতের হরতাল আন্দোলনে, মোদী বিরোধী আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করেছিলাম। তো এই মোদী বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে আমি ঘোড়া দিয়ে গিয়েছিলাম ওই জায়গার মধ্যে। তো কে বা কারা আমার একটা ছবি তুলে ভাইরাল করে দেয় সেটা আমি জানি না। ছবি ভাইরাল করার কারণে যখন হরতাল শেষ করে বাড়ির মধ্যে আসি, বাসার মধ্যে আসার পর থেকে এলাকার লোকজন, পাড়া মহল্লার লোকজন একই কথা বলতেছিল যে তোমাকে এখন এখন আওয়ামী লীগ খুঁজতেছে অথবা ছাত্রলীগ খুঁজতেছে অথবা প্রশাসন তোমাকে খুঁজতেছে, সুতরাং তুমি এখন যদি বাসায় না থাকো তাহলে এটাই তোমার জন্য ভালো হবে। সে সুবাদে আমি মাদ্রাসার মধ্যে চলে যাই। আমি তখন যে মাদ্রাসার মধ্যে পড়তাম, দারুল উলুম দত্তপাড়া মাদ্রাসায়, এটা নরসিংদী ঐতিহ্যবাহী মাদ্রাসা, দারুল উলুম দত্তপাড়া মাদ্রাসা।
এটা কোথায়? এটা আচ্ছা,
সেখানে যাওয়ার পর দুই দিন সেখানে ছিলাম। দুই দিন থাকার পর সেখানের ফুজুররাও বলতেছিল যে তুমি এখান থেকেও না, তুমি একটু দূরে সরে গেলে ভালো হয়, মানে নরসিংদী জেলা থেকে একটু দূরে সরে যদি তুমি যাও তাহলে তোমার জন্য ভালো হবে, নিরাপদ থাকা যাবে।
নিরাপদ থাকা যাবে,
আমি খাগড়াছড়িতে চলে যাই, রাঙামাটি বাঘাইছড়ি থানাতে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার মধ্যে আমি চলে যাই। এটাকে আত্মগোপন বলা হয় না, আমি আমার এলাকার মানুষ থেকে এবং এলাকার প্রশাসন থেকে এড়ানোর জন্য, তাদের চক্ষু এড়ানোর জন্য আমি সেই জায়গায় চলে গিয়েছিলাম। তো আমি সেখানে মোবাইল নিয়ে যাই নাই, কিন্তু সেখানে গিয়ে আমার এক বন্ধুর নাম্বারে আমি ফোন দিই দোকানদার থেকে, যে আমি তো মাদ্রাসার মধ্যে চলে আসছি, তুমি বাসার মধ্যে বলে দিও এখন কোনো সমস্যা নেই, আমি সঠিকভাবে চলে আসতে পারছি। তো সেখানে যাওয়ার পর দুই দিন সেখানে ছিলাম ভালো। দুই দিন যখন থাকি, শুক্রবার দিন রাত্রে এশার নামাজ আদায় করে যখন খাবার খেয়ে ঘুমাই, তখন রাত তিনটা বাজে। হঠাৎ করে আমার রুমে অনেক লোক আমার দিকে অস্ত্র তাক করে আমার দিকে মোবাইলের ফ্ল্যাশ ধরে রেখেছিল। তখন আমার থেকে ডাক দিয়ে ঘুম থেকে উঠালো, আমি ঘুম থেকে উঠলাম। পরনে ছিল শুধু লুঙ্গি আর একটা গেঞ্জি, রাত্রে ঘুমন্ত অবস্থায় ছিলাম। তো আমাকে ডাক দিয়ে বলল যে তুমি কি শৌকত? আমি বললাম জি আমি শৌকত। তখন আমার ওই ছবিটা দেখায়, যেটা যে ছবিটা ভাইরাল হয়েছিল, সেই ছবিটা দেখানোর পরে যখন জি ঘোড়ায় যেটা বসা, সেটা দেখানোর পরে আমার সাথে আর তারা কোনো কথা বলে নাই।
ঘোড়ায় যেটা বসা,
দুইজন ব্যক্তি আমার দুই হাতের মধ্যে ধইরা আমার দাঁড় করাইছে। আমাকে শুধু জিজ্ঞাসা করছে এখানে তোমার কি কি আছে। তখন আমার সাথেই ছিল আমার ব্যাগ, এর মধ্যে কাপড় ছিল, সেই ব্যাগটাও তারা নিছে।
যখন তারা মাদ্রাসার মাঠে আমাকে নিয়ে আসলো, তখন দেখলাম মাদ্রাসার মাঠের মধ্যে অনেক লোক, সবাই অস্ত্রধারী এবং কিছু পুলিশ সদস্য সেখানে রয়েছে। তো তারা আমাকে কোনো কথা বলতে দেয় নাই, কে বা কারা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে মনের মধ্যে অনেক প্রশ্নই ছিল, কিন্তু তারা আমাকে কোনো প্রশ্নই তাদেরকে করতে দেয় নাই। তারা ছিল প্রায় পঞ্চাশ ষাট জন ছিল পুলিশ সদস্য মিলে।
মানে এরা কি সবাই পুলিশ না র্যাব?
পুলিশের পোশাক পরেছিল মাত্র পাঁচ ছয় জন, অন্য যারা ছিল তাদের র্যাবের পোশাক তাদের শরীরে ছিল না।
আচ্ছা, আর
আমি তখনও বুঝতে পারি নাই যে কে বা কারা আমাকে ধরে নিয়ে যাচ্ছে।
তাহলে আচ্ছা, তারা কি সিভিল ড্রেসে ছিল?
সবাই আমার দিকে অস্ত্র তাক করে নিয়ে আসছে। জি, সিভিল ড্রেসে ছিল, কেউ লুঙ্গি পরা ছিল, কেউ ফ্যান পরা ছিল।
কিন্তু আপনাকে যখন র্যাবের পোশাকে যে মিডিয়ার সামনে নিয়ে আসা হলো, সেটা এই পোশাক পরা ছবি কোথাকার এটা?
এটা যখন ঢাকাতে নিয়ে আসছে তখন তারা তুলছে।
আচ্ছা আচ্ছা,
সেখানে বাঘাইছড়ি যে থানা আছে ওই থানার মধ্যে তারা নিয়ে আসে। তো নিয়ে আসার পরে র্যাবের যে কর্নেল ছিল, যে প্রধান ছিল র্যাব এগারোর, তিনি বলছে যে আজকে রাত্রেই আমরা তাকে ঢাকা নিয়ে যাব, আজকে রাত্রে আমরা তাকে ঢাকা নিয়ে যাব, এই কথা তারা বলে। কিন্তু র্যাবের অন্যান্য যে সদস্যরা ছিল তারা বলতেছিল, স্যার তার ছবি ভাইরাল হওয়ার পর থেকে আমরা তাকে খুঁজতেছি, এই পর্যন্ত তাকে খুঁজলাম, তাকে পাইনি, যেহেতু আজকে পাইছি আমাদের একটু বিশ্রাম দরকার, সুতরাং আজকে আমরা বাঘাইছড়ি থানাতে থাকি, সকালে রওনা দিব। এই বলে আমাকে থানার গারতের মধ্যে ভরলো। ভরার পরে সবাই যখন চলে গেছে, রেবেল কর্নেল আমার কাছে আসলো। আইসা আমি কিভাবে ওই ঘটনার মধ্যে গেলাম, হেফাজতের কোনো পদ পদবি আছে কিনা আমার, আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত কিনা, বা আমার পরিবারের কোনো ব্যক্তি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত কিনা, এই ধরনের প্রশ্ন করল। তখন আমি বললাম যে আমার দলের, আমার পরিবারের অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো সদস্য অন্য কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নাই। তো এই কথা বলে সেইগুলো ভিডিও করলো। ভিডিও করার পরে বের হয়ে গেল। বের হওয়ার পরে পরের দিন সকাল যখন হলো, ফজর আজান দেওয়ার পরে আমি নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পর পরেই র্যাবের সদস্যরা সবাই আসলো। তখন আমি বুঝতাম যে এগুলো র্যাব। এর আগ পর্যন্ত জি তখন ড্রেস পরা ছিল, এর পূর্ব পর্যন্ত আমি জানি না কে আমাকে ধরে নিয়ে আসছে।
মানে তখন ড্রেস পরা ছিল।
র্যাবের গাড়ির মধ্যে বসানো হলো, সেখানে নাস্তা খাওয়ালো। তখন তারা একবারে ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। তো সবচেয়ে দুঃখের বিষয় হলো তখন যখন আমার হাতে হাত করা পরিয়ে মাথার মধ্যে কালো কাপড় লাগাইছে, মানে কালো কাপড় র্যাবের এত মোটা ছিল যা মুখের মধ্যে পড়লে শ্বাস নেওয়া যাইত না। তো আমার অনেক কষ্ট হইতেছিলাম, বারবার কাকুতি মিনতি করতেছিলাম, ভাই এটা খোয়াই দেন, আমার হাতে তো হ্যান্ডকাপ পরাইলেন, আমার পাশে আপনারা বসে আছেন, ভাগার তো কোনো সুযোগ এখানে নাই, সুতরাং আপনারা এটা খুলে দেন। শত বলার পরও তারা এটা খুলে দেয় নাই। জোহরের সময় ফেনীর মধ্যে আসে, ফেনী র্যাব কার্যালয় যেটা আছে সেখানে তারা নিয়ে আসে। নিয়ে আসার পরে দুপুরের খাবার খাওয়ার জন্য সেখানে তারা নামে, আমাকে গাড়ির মধ্যেই রাখে। তো আমার সাথে যারা খাগড়াছড়ি থেকে আসছিল সেই সদস্যগুলো র্যাব গাড়ি থেকে নাইমা যায় এবং ফেনীর যে র্যাব সদস্যগুলো ছিল তারা র্যাব র্যাবের গাড়িতে উঠে। ওইটা আমার হাতে যে হাত করা ছিলাম তা হাত করার পরে আর খাইতে পারবো না, হাত করা খুলতে গিয়ে চাবিটা হাত করার ভিতরেই ভেঙে যায়।
যার কারণে আমার হাত তারা খুলে দিতে পারে নাই, আমি দুপুরের খাবারও তাদের সামনে খাইতে পারি নাই। যেই র্যাব সদস্যরা গাড়ি থেকে বের হয়েছিল তারা আবার গাড়ির মধ্যে আসছে, আইসা তারা আমার ঢাকার উদ্দেশ্যে নিয়ে আসছে। তো ঢাকা কোন জায়গায় নিয়ে আসছে সেটাও আমি বলতে পারি না। যখন তখন রাত ছিল তিনটার মতো। আমাকে যখন র্যাবের একটা কার্যালয়ে নিয়ে আসা হয়, সেখানে অনেক সাংবাদিকরা ছিল, অনেক বড় বড় র্যাবের কর্নেলরা সেখানে উপস্থিত ছিল। তো তখন আমি বলতে পারি না যে আমাকে কোন জায়গায় নিয়ে আসা হয়েছে। তো সেখানে আসার পরে আমি বললাম আমার নামাজ, সারাদিনের নামাজ বাকি আছে, আমি নামাজগুলো আদায় করব। তখন আমার হাতে যে হাত করা ছিল তার চাবি দেওয়া খুলতে পারে নাই, সেই হাত করাটা তারা কাইটে ফেলছে। কাটার পর আমাকে অজু করার জন্য বললো, আমি অজু করলাম, নামাজ আদায় করলাম। তারপর তারা আমাকে খাবার দিল। সকালে রুটি খাওয়াই নিয়ে আসছে, সারাদিন কোনো খাবার নাই। রাত্রে তিনটার সময় তারা আমাকে খাবার দিল। তো চারদিকে র্যাব, সবাই আমার দিকে অস্ত্র তাক করা, সবাই আমার দিকে অন্যরকম চক্ষু দ্বারা তাকিয়ে আছে, মানে আমি কিভাবে খাবার খাই, আমার পেটে আর খাবার যায়নি। যখন আমি খাবার খাইতে পারতেছিলাম না, তখন তারা আমাকে আবার র্যাবের অফিস থেকে বের করে নিয়ে আসলো, মাথায় কালো কাপড় পরালো। তো মাথায় কালো কাপড় পরানোর পরে আমাকে একটা গাড়ির মধ্যে তুললো। গাড়ির মধ্যে তোলার পরে আমাকে কোন জায়গায় নিয়ে গেছে আমি বলতে পারিনি, অন্য আরেকটা র্যাবের কার্যালয়ে নিয়ে গেছে। সেখানে নিয়ে যাওয়ার পর সেখানের যে প্রধান ছিল সে আমাকে ডাকাইছে। ডাকানোর পরে আমার সাথে কি কি ঘটছে এবং আমি কি কারণে হেফাজতের আন্দোলনের মধ্যে শরিক হয়েছিলাম সেই কথাগুলো জিজ্ঞাসা করে। তো আমি একই উত্তর দিই যে উত্তরগুলো আমি বাঘাইছড়ি থানার মধ্যে র্যাবের কর্নেলকে দিয়েছিলাম। তো দেওয়ার পরে সে যখন দেখলো আমি অনেক ক্লান্ত, সে বলল যাও আজকে তুমি ঘুমাও, কালকে সকালে তোমার সাথে কথা হবে। তো ঘুমাবো, আমাকে এমন একটা রুমের মধ্যে রাখা হয়েছে যেখানে সঠিকভাবে বসাও যায় না, সেখানে ভালোভাবে বসাও যায় না, ঘুম তো দূরের কথা, কিভাবে আমি ঘুমাবো? আমি বসেই ঘুমিয়েছিলাম। ওই জায়গার র্যাবের যেই প্রধান ছিল সে আমাকে ডাকায়, ডাকায় একই প্রশ্নগুলো আবার করতে শুরু করে। রাত্রে যে প্রশ্নগুলো করছিল সেই প্রশ্নগুলো আবার আমাকে করে, আমি একই উত্তর দিই। উত্তর দেওয়ার পরে আমাকে আবার সেই ঘরের মধ্যে রাখা হয়। মানে সেই ঘরের মধ্যে বসারও কোনো পরিবেশ নাই, নামাজ আদায় করারও কোনো পরিবেশ ছিল না, অজু ইস্তেঞ্জা করার মতো কোনো পরিবেশ ছিল না।
লাইট ছিল কোনো? না, অন্ধকার।
না, অন্ধকার ছিল, সেই ঘরটা ছিল অন্ধকার। তো সেখানে রাখা হয় দুই দিন।
আমরা সেখানকার আরও অনেক ঘটনা আছে আপনার সাথে, সেগুলো আমরা শুনবো। দর্শক, আমরা যাচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে, ফিরে এসে আমরা শুনবো তার যে গুম হওয়া এবং গুম হওয়ার সময় তাকে কোথায় কীভাবে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সে বিষয়ে আমরা আরও শুনবো। আমাদের সঙ্গেই থাকুন।
দেখছেন বিপন্ন সময়,
মুখে মুখে একই প্রশ্ন, বাংলাদেশের এক নাম্বার টয়লেট ক্লিনিং।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরে আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটা। অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো গড়বন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো, এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস। নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত।
থেকে আসছেন, তাকে গত দু হাজার একুশ সালে গুম করে রাখা হয় এবং দীর্ঘ আট মাস তিনি কারাবন্দী ছিলেন। আমরা শুনছি তার সেই বিপন্ন সময়ের গল্পগুলো। যে শেখ সাহেব, আপনি বলছিলেন যে আপনাকে এমন একটি রুমের মধ্যে রাখা হয়েছিল, অন্ধকার প্রকোষ্ঠ, যেখানে আপনি ঠিকমতো বসতে পারতেন না, ওর মধ্যে আপনাকে নামাজ পড়তে হয়েছে।
জি,
তো তার সেখানে কদিন কাটিয়েছেন আপনি, কিভাবে কাটিয়ে বাকি সময়গুলো?
সেখানে দুই দিন আমাকে রাখছিল। দুই দিন একই অবস্থাতে কাটছে, বসার কোনো সুবিধা ছিল না, শোয়ার কোনো সুবিধা ছিল না, চোখের মধ্যে অনেক ঘুম ছিল। দুই দিন রাখার পর অন্য একটা র্যাবের দল সেখানে আসে, আমাকে সেখান থেকে নিয়ে বের হয়। আমার মুখে আবার কালো কাপড় বেঁধে দেওয়া হয়। তারা কোথায় নিয়ে যাচ্ছিল সেটা আমি বুঝতে পারি নাই, কিন্তু যখন প্রায় চার পাঁচ ঘন্টা জার্নিং করার পরে বুঝতে পারলাম যে তারা আমাকে নরসিংদী র্যাবের কার্যালয়ে নিয়ে আসছে।
আবার ব্যাক করে নিয়ে যায়।
জি, আমার নরসিংদীতে নিয়ে যায় আমাকে। তো নরসিংদীতে নিয়ে যাওয়ার পরে র্যাবের কার্যালয়ে সেখানে আমাকে দুপুরের খাবার দেওয়া হয়, আমি খাবার খাই। খাবার খাওয়ার পরে সাথে সাথে তারা আমাকে আবার নরসিংদী মডেল থানার মধ্যে নিয়ে যায় র্যাবের সদস্যরা। তো সেখানে নিয়ে যাওয়ার পরে পুলিশ সদস্য যারা ছিল তাদের হাতে আমাকে হ্যান্ড ওভার করে, তাদের হাতে আমাকে দেয়। দেওয়ার পরেও পুলিশ সদস্যরা বলতেছিল যে তাকে আপনারা আমাদের সাথে কোর্টের মধ্যে নিয়ে যান,
হুম,
মানে আমরা একা নিয়ে তাকে নিয়ে যাইতে পারবো না, আপনারা র্যাব সদস্যরা আছেন, আপনারাও আমাদের সাথে তাকে র্যাব কোর্টের মধ্যে নিয়ে যান। তখন আমার ভিতরে একটু ভয় ভয় কাজ করতেছিল যে এতটুকু নির্যাতন আমার উপর হয়েছে, দুই দিন ঘুমাইতে পারি নাই, এখন পুলিশ আমাকে কোর্টে নিয়ে যাইবে সেটা পারতেছে না, সাথে র্যাবও যাইতে হবে।
আপনাকে মারছে কি কিনা তারা? কোনো মারধর করেছে?
জি, তারা শারীরিকভাবে যেতটুকু কষ্ট ঘুমাতে দেয় নাই, আরেকটা হলো হাতের মধ্যে কারেন্টের শক যেটা আছে সেটা দিয়েছে।
শারীরিকভাবে কোনো মারধর করেছে হাতের মধ্যে?
জি জি, তারা শুধু একটা
এটা কিভাবে কিভাবে দিয়েছে, কতক্ষণ দিয়েছে এটা?
হাতের মধ্যে এরকম ইয়া অনুযায়ী আংটা আছে, সে আংটা দিয়ে দুই হাতের মধ্যে দুইটা লাগিয়ে দিত, মানে পাঁচ মিনিট সাত মিনিট পর পর অল্প অল্প করে দশ সেকেন্ড বিশ সেকেন্ডের জন্য তারা এরকম রাখত, এরকমভাবে।
তখন আপনার কেমন মনে হতো? এবং তখন তখন আপনাকে যা জিজ্ঞেস করতো আপনি কথা বলতে গিয়ে তখন মনে হয়নি যে আমি তারা যা চায় আমি সেটা বলি বা যেটা না সেটাও বলি, এমন কিছু মনে হয়েছে কিনা?
মানে না, সত্য কথা যেটা সেটা বলছি, বাকি মিথ্যা আমাকে যত শাস্তি দেওয়া হোক, মৃত্যু যদিও সামনে আসে তখন আমি মিথ্যা বলবো না। অনেক নেতাদের নাম ধরে ধরে বলছে যে তাদের নাম তুমি বলে দাও, তোমাকে শাস্তি দেওয়া হবে না। বিশেষ করে আমাদের নরসিংদীর বিএনপির নেতাকর্মী যারা ছিল তাদের নাম বলার জন্য বলছে, বড় বড় ওলামায়ে কেরাম যারা ছিল তাদের নাম বলার জন্য বলছে যে তুমি তাদের শুধু নাম বলে দাও যে তাদের ইশারায় তুমি আসছো, তোমাকে আমরা কিছু করবো না।
তো আমি তারা আমাকে বলে নাই, এজন্য আমি র্যাবের সামনে শাস্তি ভোগ করছি ঠিক, কিন্তু কাউকে ফাঁসানোর কথা আমি তাদেরকে বলি নাই। তখন তারা আমাকে কোর্টের মধ্যে হাজির করার আগে হসপিটালে নিয়ে যায়। তো হসপিটালে নিয়ে যাওয়ার আগে একটা ভয় ছিল যে হসপিটাল কেন, হসপিটালের কোনো কারণ নাই এই জায়গায়। আর একটা ভয় ছিল না জানি কোনো কাটাছিড়া করে। তো হসপিটালে নিয়ে যাওয়ার পর কি একটা কাগজ জানি চাইলো, পুলিশের হাতে ডক্টর দিয়ে দিল, আমাকে আর ডাক্তার দেখে নাই। তখন র্যাব আমাকে নিয়ে কোর্টের মধ্যে যায়। যখন আমাকে কোর্টে উঠানো হয়েছিল তখনও আমার বাসার মানুষ জানে না যে আমি নরসিংদী কোর্টে হাজির হয়েছি।
মানে এর মধ্যে কয়দিন গেছে আপনার?
তিন দিন, জি তিন দিন হয়ে গেছে, বাসার মানুষ জানতো না যে আমি কোথায় আছি,
তিন দিন। আচ্ছা, মানে আপনি নিখোঁজ আছেন, তারা কোনো খবর আপনার জানে না, আপনিও তাদের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করার তার সুযোগই হয়নি আপনার।
জানে নাই, সুযোগই হয় নাই। তো সেখানে নিয়ে যাওয়ার পরে দুই একজন উকিল আছে আর কোর্ট কোর্টের মতো আছে, কিন্তু কোর্টের মধ্যে অন্য কোনো মানুষ নাই। তখন আমি জানতে পারলাম যে আমাকে নিয়ে আসার কারণেই নাকি কোর্ট মানুষ শূন্য করা হয়েছে। মানে তখন মনের ভিতর একটা ভয় সৃষ্টি হয়ে গেল যে আমি কত বড় কি হয়ে গেলাম যে আমার কারণে পুরা কোর্ট তারা শূন্য করে দিল।
এটা কে বলেছে আপনাকে?
এটা আমাকে এক উকিল বলছে এবং আমিও নিশ্চক্ষে দেখছি রবিবার কোর্ট খোলার দিন, অথচ সেদিন কোনো মানুষ সেখানে ছিল না। এবং এক উকিল ছিল আমার ভগ্নিপতি, সে আমাকে বলছে যে আপনাকে নিয়ে আসার জন্যই কোর্টের মধ্যে মানুষ শূন্য করা হয়েছে।
তা উনি জানলো কিভাবে যে আপনি আসছেন?
উনি জানতো যে বড় একজন অপরাধী আসতেছে, কে আসবে তখনও সে জানেন,
আচ্ছা, তো তারপরে কোর্টে গিয়ে তার সঙ্গে আপনার দেখা হচ্ছে, তার মানে আপনার পরিবারকে তার মাধ্যমে জেনেছে?
তার সাথে আমার দেখা হয়, তার মাধ্যমেই জেনেছে।
আচ্ছা, তারপরে
জি তখন আমাকে গারদের মধ্যে রাখা হয়, কোর্টের গারদের মধ্যে রাখা হয়। গারদ থেকে শুধু পাঁচ মিনিটের জন্য আমাকে কোর্টের হাজিরা করানো হয়, ম্যাজিস্ট্রেট কোর্ট যেটা, সেখানে হাজির করা হয়। তখন সে আদেশ দিয়ে দেয় যে আমাকে কারাগারে পাঠানোর জন্য। তো সেখানে সারাদিন যখন আমাকে রাখে, সন্ধ্যার সময় নরসিংদী জেলা কারাগারে আমাকে পাঠানো দেওয়ানো হয়। তো নরসিংদী জেলা কারাগারে যাওয়ার পর আরেক কষ্টের জীবন। নরসিংদী জেলা কারাগারে তখন মানুষের সংখ্যা ছিল অনেক বেশি, মানে ছয় সাতশো মানুষ ধারণ ক্ষমতা নরসিংদী কারাগারটা, সেখানে চোদ্দোশো মানুষ প্লাস, অনেক কষ্ট। তো সেখানে নিয়ে যাওয়ার পরে আমি তখন দেখতে পাই যে আমার এলাকার অনেক মানুষ সেখানে আছে, তারা আমাকে অনেক সহযোগিতা করে। বিশেষ করে জেলা কারাগারের দুই একজন কারারক্ষীও ছিল যারা আমাকে অনেক সহযোগিতা করে। কিন্তু জেলের ভিতরে অন্যান্য মানুষ আমাকে অন্য চোখে দেখত যে অনেক বড় অপরাধী। জেল সুপার, জেলার সাহেব যারা ছিল তারা সবাই আমাকে অন্য চোখে দেখত যে সে খুব বড় অপরাধী। আমার সাথে অন্য কোনো মানুষকে মিশতে দেওয়া হতো না, অন্য কোনো মানুষকে কথা বলা দেওয়ার জন্য হতো না, আমি যেন বাইরে কোনো যোগাযোগ পাঠাতে না পারি সে ব্যবস্থাও তারা করতে দিত না।
এভাবেই আমার আটটা মাস সেখানে কেটে যায়, আট মাস ষোলো দিন। এবং আট মাস ষোলো দিনের ভিতরে যখন দু তিন মাস ওভার হয়ে যায় ভিতরে, যখন আমার জেল হাজত দু তিন মাস হয়ে যায়, তখন জেলার এবং সুপার যারা আছে তারাও আমার প্রতি নমনীয় হয়ে যায়। সেখানে আমি মানুষদেরকে কোরআন শরীফ শিক্ষা দিতাম, সেখানে মানুষদেরকে নামাজ আদায় করাইতাম। তো যেটা হয়েছে, জেলা কারাগারের ভিতরে আমি দুইটা ঈদ পালন করছি। রোজার ঈদের ইমামতিও তারা আমাকে করতে দেয় নাই। তারা তখনও মনে করতো যে আমি বড় সন্ত্রাসী, তখনও তারা অনেক মনে করতো যে আমি বড় কোনো ক্যাটার বাহিনীর আমার হাতে লালিত পালিত। তো তারা আমাকে নামাজ আদায় করতে দেয় নাই। কিন্তু যখন কুরবানি ঈদ আসে, বকরি ঈদ, তখন তারা আমাকে আবার নামাজ আদায় করতে দেয়। এই ছিল জেল জীবনের কাহিনী। সেখানে অনেক কষ্ট।
তো ওখানে কি আপনার সঙ্গে অন্য কোনো আপনার হেফাজতে কোনো নেতাকর্মীর সঙ্গে দেখা হয়েছে বা কথা হয়েছে কিনা ওখানে? আর
না না, নরসিংদী জেলা কারাগারে পুরো নরসিংদী জেলাতে আলেম হিসেবে শুধু আমিই ছিলাম হেফাজত মামলায়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত অনেক ওলামায়ে কেরাম ছিল, তারাও তখন জেলা কারাগারে ছিল। আমাকে নিয়ে যাওয়ার পরে তাদেরকে ধরা হয়। আমাকে নিয়ে
মানে আপনার আপনার মাধ্যমে কি কোনো নাম তারা পেয়েছিল? আপনি কারো নাম বলেছেন?
না, আমি তাদেরকে কোনো নাম বলি নাই। তারা আমাকে অনেক জেরা করছে যে নাম বলার জন্য। নরসিংদীর যত বড় বড় ওলামায়ে কেরাম আছে তারা শুধু এই কথাই বলছে দুইবার রিমান্ডে নিয়ে যে তাদের নাম বলো, তোমাকে আমরা মুক্ত করে দেব।
রিমান্ডে কয় কতদিন নিয়েছে আপনাকে?
দুইবার নিয়েছে, তিন দিন করে ছয় দিন।
ছয় দিন।
জি
রিমান্ডে আপনাকে কিভাবে তারা ট্রিট করেছে, কিভাবে আপনার কাছ থেকে প্রশ্ন করেছে, কোন কোন বিষয় তারা জানতে চেয়েছে বা কোনো শারীরিক কোনো অত্যাচার করেছে কিনা?
জি। রিমান্ডের মধ্যে তারা একটা প্রশ্ন বেশি করেছে, সেটা হলো যে আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছি কিনা, এই প্রশ্নটা আমাকে বেশি করেছে। এবং তারা আরেকটা কথা বেশি বলেছে যে নরসিংদীর কিছু ওলামায়ে কেরামের নাম এবং কিছু বিএনপি নেতা কর্মীদের নাম, জামাতের নেতা কর্মীদের নাম আমার সামনে হাজির করে দেওয়া হয়েছে। বলছে যে তুমি তাদের নামটা শুধু বলে দাও, তোমার মামলা সহজ হয়ে যাবে, তোমার জামিনে বের হওয়া সহজ হয়ে যাবে, এ কথাটা বলছে। আর শারীরিক কষ্ট বলতে সেখানে ঘুম তো ঠিকভাবে হয় না, যখন ইচ্ছা তখন আসতো, তখনই প্রশ্ন করত, এক প্রশ্ন বারবার করত।
আর জামিনটা হলো কিভাবে আপনার?
জামিন প্রথম তিন মাস যখন কোর্টের মধ্যে আমার জামিন চাওয়া হতো তখন তো আমি ভিতরে, এবং আমি ভিতরে থাকা অবস্থায় আট মাসের মধ্যে যতগুলো হাজিরা আমার ছিল, কোনো হাজিরার মধ্যে আমাকে কোর্টে হাজির করা হয়নি। হাজিরা হলে তাদের হাজিরা দিত, কোর্টের মধ্যে যাইত, কিন্তু আমাকে একবারও কোর্টের মধ্যে তারা নেয় নাই।
জাস্ট আপনাকে আপনার ডেট আসতো, তারাই ব্যবস্থা করতো।
জি, তারাই ব্যবস্থা করত।
আপনি জামিন পরে কিভাবে পেলেন, কতদিন মাথায়?
জি, আট মাস ষোলো দিন যখন হয় তখন বাংলাদেশের মধ্যে প্রায় সকল জায়গায় হেফাজতের মামলায় যারা ভিতরে ছিল তাদের প্রায় জামিন হয়ে গেছে। কিন্তু আমার মামলার কাগজটাই যখন জজদের হাতে দেওয়া হতো তখন তারা এটাকে ছুঁড়ে ফেলে দিত।
আজকের এই বাস্তবতায় এসে আপনার মুক্ত স্বাধীন বাংলাদেশ বলতে যেটাকে আপনারা বলছি আমরা, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনার প্রত্যাশাকে ছোট্ট করে।
আমার প্রত্যাশা হলো দেশ এখন স্বাধীন হয়েছে পাঁচই আগস্টের পর থেকে, এখনও বিগত ফেসিস্ট সরকার থাকার কালে মানুষের হয়রানিমূলক যে মামলাগুলো দিয়েছে, ফেসিস্ট সরকারের একটা বড় হাতিয়ার ছিল হয়রানিমূলক মামলা দেওয়া, মানুষদেরকে হয়রানি করা। তো এই হয়রানিমূলক মামলা যেটা দিয়েছে, আমার আবেদন হলো সেই হয়রানিমূলক মামলাগুলো যেন বর্তমান সরকার শেষ করে দেয়।
ধন্যবাদ জনাব সৈকত আহমেদ। আমরা শুনছিলাম আপনার কাছ থেকে আপনার এই দীর্ঘ সময়ের যে আপনার উপরে আইন শৃঙ্খলা বাহিনীর যে অত্যাচার কিংবা রিমান্ডে নেওয়া, এবং আপনার দাবি হচ্ছে যে মিথ্যা মামলায় আপনি জেল খেটেছেন। তো আমরা আশা করব দর্শক আপনারা শুনলেন যে এখানে গেল পনেরো বছরে এমন নানা গল্প কিন্তু আমরা বিভিন্ন সময় তুলে ধরার চেষ্টা করছি। তাদেরই একজন সৈকত আহমেদ, যিনি তিন দিন গুমের শিকার হয়েছিলেন, তার পরিবারে কেউই জানতো না তিনি কোথায় আছেন, কেমন আছেন। এরপরে তিনি যখন জেল হাজতে গেলেন সেখানে ছিলেন দীর্ঘ আট মাস ষোলো দিন। এমন আরও অনেক গল্প রয়েছে যাদেরকে নিয়ে আমরা হাজির হব আগামী কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, শুভরাত্রি।